এখানে বিএনপির কোনো পরাজয় হয়নি ইতিমধ্যেই।
বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা ও বীর মুক্তিযোদ্ধা আব্দুস সালাম বলেছেন, যখন দেশের মানুষ আগামী জাতীয় সংসদ নির্বাচনকে ঘিরে গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনে ঐক্যবদ্ধ হচ্ছে, তখন ইচ্ছাকৃতভাবে একের পর এক পরিকল্পিত অগ্নিকাণ্ডের ঘটনা ঘটাচ্ছে। দেশের মানুষ আজ প্রশ্ন তুলছে, এই ঘটনাগুলোর পেছনে কারা? কেনই বা হঠাৎ করে দেশের বিভিন্ন জায়গায় অগ্নিকাণ্ডের এমন পুনরাবৃত্তি ঘটছে? এসব ঘটনার মাধ্যমে জনগণের মাঝে ভয় ও বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করা হচ্ছে। এটা নির্বাচন বানচাল করার গভীর ষড়যন্ত্র। বুধবার বাইশ অক্টোবর বিকেল চারটায় রাজশাহীর বাঘায় আড়ানী মনমোহিনী উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে আয়োজিত এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জনসভাটি অনুষ্ঠিত হয় নতুন বাংলাদেশ বিনির্মাণে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত রাষ্ট্র মেরামত কাঠামো একত্রিশ দফা বাস্তবায়ন এবং আগামী জাতীয় সংসদ নির্বাচন সুষ্ঠুভাবে সম্পন্ন করার লক্ষ্যে। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজশাহী বিভাগীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক সৈয়দ শাহিন শওকত খালেক। সভাপতিত্ব করেন আড়ানী পৌর বিএনপির সভাপতি ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ তোজাম্মেল হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও রাজশাহী জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ, জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সাইফুল ইসলাম মার্শাল, বিশিষ্ট শিল্পপতি ও সমাজসেবক আলহাজ হাকিম সরকার। এছাড়াও উপস্থিত ছিলেন বাঘা উপজেলা বিএনপির আহ্বায়ক মোহাম্মদ ফখরুল ইসলাম বাবুল, সদস্য সচিব মোহাম্মদ আশরাফ আলী মলিন, বাঘা পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ তফিকুল ইসলাম তফি, উপজেলা বিএনপির সদস্য মোহাম্মদ সুরুজ্জামান সুরজ ও মোখলেসুর রহমান মুকুল, পৌর বিএনপির সাংগঠনিক সম্পাদক আব্দুল লতিফ, উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক সালেহ আহমেদ সালাম এবং সাবেক সদস্য সচিব শফিকুল ইসলাম শফি। জনসভায় আরও উপস্থিত ছিলেন চারঘাট উপজেলা বিএনপির সভাপতি ও সাবেক মেয়র মোহাম্মদ জাকিরুল ইসলাম বিকুল, চারঘাট পৌর বিএনপির সভাপতি মোহাম্মদ মমিনুল হক মমিন, সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুল হক, রাজশাহী জেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মাসুদুর রহমান সজল, রাজশাহী জেলা ছাত্রদলের আহ্বায়ক এস এম সালাউদ্দিন শামীম সরকার সহ বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেন আড়ানী পৌর বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ মোস্তাক আহমেদ বিল্টু। সার্বিক সহযোগিতায় ছিলেন রাজশাহী জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহ সভাপতি মোহাম্মদ মহিদুল ইসলাম জুয়েল। সভায় বক্তারা বলেন, তারেক রহমানের ঘোষিত একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমেই নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব। এজন্য তারা জনগণকে ঐক্যবদ্ধ হয়ে আগামী জাতীয় নির্বাচনে ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার আহ্বান জানান। সভায় বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের স্থানীয় নেতা কর্মী সহ হাজারো মানুষ উপস্থিত ছিলেন। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।